আসসালামু আলাইকুম, স্বাগত আজকের ভিডিওতে। আজকে আমরা আছি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর গ্রামে। সো মির্জাপুরে এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এক মির্জাপুর শাহী মসজিদ রয়েছে, যেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। সো এই মসজিদটার প্রতিষ্ঠা কাল এবং কে প্রতিষ্ঠা করেছেন এই বিষয় নিয়ে নানান মতানৈক্য থাকলেও আমরা যতদূর জানতে পেরেছি মসজিদটি 1656 সালে প্রতিষ্ঠিত হয় এবং তৎকালীন সম্রাট শাহ সুজা এর আমলে হচ্ছে এই মসজিদটি স্থাপিত হয়। মসজিদের কাছে গেলে আরো দেখতে পাই মসজিদটি তিনটি দরজা বিশিষ্ট রয়েছে এবং সাথে তিনটি গম্বুজ রয়েছে এবং এই মসজিদের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার এবং প্রস্থ হচ্ছে 25 মিটার। তো এই মসজিদের দেওয়াল ঘেঁষে নানান সৌন্দর্যের কারুকার্যে ঘেরা। আমরা এই মসজিদে নামাজ আদায় করলাম। এত চমৎকার একটা সুন্দর জায়গা। আর এটা ভালো লেগেছে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে এটা স্বীকৃতি পাওয়ার পরে হয়তোবা এত সুন্দর সংস্করণ করা হয়েছে এবং চমৎকার রঙে আর রাঙানো দেখতে পাচ্ছি আমরা মসজিদে। সো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।